কোরআন বোঝে না, হাদিস বোঝে না, আন্দাজে চিল্লালে হয়ে যায় নাকি? ভন্ডামী করার জায়গা পায় না, দাঁত মুখ খুলে ফেলানো দরকার। আজকে আলেমের ভুল আলেম ধরেন, আজকে আলেমের ভুল ধরতেছে মূর্খ জালেম জাহেল যারা, তারা ধরতেছে। একটাও কোরআন হাদিসের জ্ঞান নাই, আরবি ঠিক মতো আরবি পড়তে পারে না, আলেমের ভুল ধরতে আসে। আর আলেমের ভুল ধরবে আলেম, আলেম বাদ দিয়ে আজকে ভুল ধরতেছে যারা জালেম আছে তারা। কারণ কি, তাদের গায়ে যে আবরণ আছে, সুদ খায়, কোরআনের কথা এখন সুদের বিপক্ষে যাবে, এই জন্য তাদের আর সহ্য হয় না, চুলকানি উঠে যায়, এই জন্য কোরআনের তাফসীর মাহফিলে এসে বাধা দিচ্ছে। এজন্য অন্তত আপনার ইমান যতটুকু আছে ভাই, কোরআনের মাহফিল আপনি শুনবেন সেরকম মন নিয়ে আপনি বাধা দেওয়ার চেষ্টা করবেন না। বাধা দেওয়ার চেষ্টা করলে আপনার তো জন্ম পর্যন্ত খারাপ হয়ে যাবে, ওই যে সূরা কলামের তেরো নম্বর আয়াত অনুযায়ী, এবং আপনি সূরা হামিম সেজদার ছাব্বিশ নম্বর আয়াত অনুযায়ী কাফের পর্যন্ত হয়ে যাবেন। এই জন্য অনুরোধ করতে অন্তত কোরআনের তাফসীর মাহফিলে বাধা দেবেন। আপনি ভুল ধরতে পারেন, কিতাবাদি নিয়ে আসেন, আমি নিজে প্রমাণ করে দিচ্ছি, আমার আবার বয়েল মারি, আপনার কত কিতাবাদি আছে নিয়ে আসেন, আমি আপনার সাথে চব্বিশ ঘন্টা বসবো, আমার হায়াতে জিন্দেগি পশ্চিমে সূর্যটার আগ পর্যন্ত বসবো। আমার এখানে আলোচনায় কোনটা ভুল হয়েছে আপনি ভুল ধরেন। ওরা ভুল ধরেছে, নাম ধরা হয়েছে, নাম আমার আল্লাহ নিজে ধরেছে, এটা দুনিয়ার কোনো মানুষের নকল ওয়াজ না, আল্লাহ নিজে নাম ধরে ওয়াজ করেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত। কেন ধ্বংস হয়ে যাবে? বিশ্ব নবী যখন নবুয়ত পেলেন, সাফা পাহাড়ে গিয়ে লাল কাপড় উড়িয়ে দিল। মদিনার মানুষগুলো যখন চলে আসলো, চলে আসার পরে বলল যে জাতির মানুষ, তোমরা কোরআনটাকে মেনে নাও, আর আমি যে নবী শেষ নবীটা মেনে নাও, তিনশো ষাট মূর্তির পূজা বাদ দিয়ে এক আল্লাহর আদর্শ মেনে নাও, এক আল্লাহর অনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যখন দাওয়াতটা দিল, হাজার হাজার মানুষ বিশ্বনবীর সামনে ছিল। সর্বপ্রথম নিজের চাচা বাধা দিয়েছিল আবু লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কিন্তু আবু লাহাবের নামে নাজিল করলো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এদা, এটা এদা নিয়েছিল, দ্বিবচন হওয়ার কারণে এদা হয়ে গেছে, শুধু ধ্বংস হয়েছে। ও পাথর নিক্ষেপ করেছিল ডাইন হাত দিয়ে, শুধু যে ডাইন হাত ধ্বংস হয়ে গেছে তা না, আল্লাহ রাব্বুল আলামিন তার দুই হাতই ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন দুই হাত ধ্বংস করে দিল? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বিচারক, কেন দুই হাত ধ্বংস করলো এটা জানা লাগবে। কারণ বিশ্বনবীকে পাথর নিক্ষেপ করেছিল ডাইন হাতে, যখন ডাইন হাত দিয়ে পাথর নিক্ষেপ করে বাম হাত নড়াচড়া করে, বিশ্ব নবীর বিরুদ্ধে শুধু বাম হাত নড়াচড়া করেছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই হাতই ধ্বংস করে দিয়েছিল। শুধু হাতের অর্থই এদন মানে এই চামড়া রক্ত রগের হাড় তা না, এই এদন মানে ক্ষমতা, এদন মানে পাওয়ার, এদন মানে শক্তি। এই এদনের ব্যাখ্যা নিরানব্বইটা অর্থ আছে। আপনি পাওয়ার, শক্তি, ক্ষমতা যা দিয়ে কোরআনের তাফসীর মাহফিলে বাধা দিচ্ছেন, আবু লাহাবের মতো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধ্বংস করে দেবে। যে কথাগুলো বললাম, যদি কোনো বিভ্রান্ত হয়ে থাকেন আপনি যাবেন, আমি প্রমাণ করে দেব। আর আমি আয়াত ছাড়া কোনো কথা বলিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন বাস্তব জীবনে পালন করার তৌফিক দান করে এবং আপনাদেরকে মানার তৌফিক দান করে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।